Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 27শে সেপ্টেম্বর শুক্রবার, আর সকাল থেকে উঠেই শুরু হয়ে যায় কাজকর্ম। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর মন প্রাণ থেকে চাই তোমরা যেন খুব ভালো থাকো, কারণ তোমরা হচ্ছ আমার ফ্যামিলি মেম্বার, আমার একান্ত আপন। আর সকালে উঠে বন্ধুরা কাজকর্ম শুরু হয়ে গেছে। কাজকর্ম তো করতেই হবে বলো না, যদি কাজকর্ম ফেলে রাখি তাহলে সংসারের কাজকর্মগুলো কে করবে? আমরা যারা হাউসওয়াইফ তাদের স্বামীরা বাইরের কাজ করে, মানে এক কথায় আমি খুব সাদামাটা কথা বা খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করি। তারা ইনকাম করে নিয়ে আসে আর আমরা ঘরের যাবতীয় কাজকর্ম করি। আমাদেরও কিন্তু কম লেবার হয়, মানে খরচা হয় না। আমরা শুধু ঘরের না বন্ধুরা, তার সঙ্গে সঙ্গে বাইরেরও টুকিটাকি কাজকর্ম করি। আর শারীরিক খাটুনির থেকে মাথাটাকেও চালাতে হয়, বুঝলে বন্ধুরা? কারণ মাথা যদি না চালাই তাহলে সংসার চলবে না। ধরো স্বামীরা রোজগার করে এনে আমাদের হাতে টাকা দিল, অনেককে আবার নিজেরা দোকান বাজার করে দেয়, এবার সেটা কীভাবে চালাতে হবে বা কোথা দিয়ে কী করলে দুটো পয়সা আমাদের সংসারে সেভ হবে, সেটা কিন্তু একজন পুরুষ মানুষ নয়, বাড়ির গিন্নিকেই মাথা খাটাতে হয় যে এইটা করলে আমার মাসে 200টা টাকা বাঁচবে। বলো না, আমি কেন, আমার মতো আমরা যারা সব আছি হাউসওয়াইফ, তারা একই রকমই অবস্থা। তাও দিনের শেষে আমাদের শুনতে হয় আমরা বাড়ি থেকে কী করছি। কথাটা শুনতে হয়তো খুবই তোমাদের খারাপ লাগলে, কথাটা কিন্তু খুব স্পষ্ট কথা। আর আমরা যখন মানে সংসারটাকে মন দিয়ে করি তখন কি করি, ধরো আমাদের সংসার চালাবার জন্য কিছু টাকা যখন হাতে দেওয়া হয়, আমরা চাই তার থেকে অন্তত 50 টাকা হলেও যেন বাঁচে। কিন্তু বাঁচবে কী করে? নিজেদের বুদ্ধি খাটাতে হবে। তোমাকে ধরো যখন টাকা পয়সা হাতে দেয়া হলো তখন তুমি ভাববে এই সংসারটা চাইলে আমি 200 টাকা বাঁচাবো, কিন্তু না বন্ধুরা, সেই বুদ্ধি রেখে চললে তোমাকে হবে না। তোমাকে করতে হবে 200 টাকাটা আলাদা সরিয়ে রাখতে হবে বা 300 টাকা আলাদা সরিয়ে রাখতে হবে, আর যে টাকাটা রইলো সেইটা দিয়ে সংসারটাকে চালাতে হবে। ওই দিকে লক্ষ্য করতে হবে না যেদিকে সরিয়ে রেখেছিলে। এবার যদি মাসের শেষে টান পড়ে তখন ওখান থেকে আরও 100 টাকা বের করে নিলে, করে আমরা চালিয়ে নিলাম। এইভাবে যদি করা যেতে পারে তাহলে কিন্তু আমাদের অনেকটা মানে আমরা সাশ্রয় করতে পারবো, বুঝলে বন্ধুরা?
মানে আমাদের মিনিটে মিনিটে থাকে যারা হাউসওয়াইফ টেনশান, বা হচ্ছে যে কী করে কী করা যাবে, ছেলেপুলেদের কীভাবে মানুষ করব, তাদের লেখাপড়া শেখানো, খাওয়া দাওয়া, মানে একটা সংসারের তো খরচার শেষ নেই। আর মানুষকে এই মানে অল্প বয়সে মানে ছেলেপুলে হয়ে যাওয়ার পর তাকে চিন্তা করতে হয় যে ছেলেপুলেদের কীভাবে সে মানুষ করবে, কীভাবে তাদেরকে জন্য দুটো চার পয়সা এক কথায় যাকে বলা যায় সাশ্রয় করে যাবে। এই চিন্তা করতে করতে যেন আমাদের মাথাটা খারাপ হয়ে যায়। চলো অনেক কথা বললাম, হয়তো অনেক বকেও ফেলছি তোমরা বলতে পারো, কিন্তু কী বলো তো বন্ধুরা, মাঝে মাঝে না মনের গভীরে যেমন আকাশে অনেক মেঘ জমে থাকে, তেমন মনে অনেক কথা জমে থাকে। সেই সমস্ত কথাগুলো তো সবসময় কারোর সঙ্গে শেয়ার করা যায় না, কারণ আমরা হচ্ছে হাউসওয়াইফ, আমাদের তো দ্বিতীয় কোনো মানে কোনো অপশান নেই। যা এ সমস্ত দিদি বোনেরা আমার চাকরি করতে যায়, তাদের বন্ধু বান্ধবীর সঙ্গে অনেক রকম কথা শেয়ার করা হয়, কিন্তু আমরা তো এই চারটে দেয়ালের ভেতরে আটকে থাকি। আমাদেরও ইচ্ছে করে চেঁচিয়ে সবার সঙ্গে কথা বলতে, মন খুলে হাসতে, কিন্তু ওই যে চারটে দেয়ালের ভেতরেই আমরা সীমাবদ্ধ। হয়তো মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যাওয়া, তারপরে এসে এই চারটে দেয়াল, কিন্তু আমাদের এই চারটে দেয়ালকেই আঁকড়ে ধরে আমরা মানে একদম সেই যখন থেকে বিয়ে করে আসি তখন থেকে শুরু করে একদম বৃদ্ধা বয়স অবধি কাটিয়ে দিতে পারি। শুধু কী বলতো বন্ধুরা, সন্তানের মুখের দিকে তাকিয়ে আর স্বামীর মুখের দিকে তাকিয়ে আমাদের কোনো কষ্ট কোনো পরিশ্রম কিচ্ছু মনে হয় না, কারণ সংসারটাকে যে আমরা আমাদের প্রাণের থেকেও ভালোবাসি। ওই জন্য তো যতই কষ্ট হোক, গরমেতে মানে ঘাম বেরিয়ে অবস্থা আমাদের খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এটা ওর ওটা রান্না করতে একদমই কষ্ট হয় না, কারণ সংসারটাকে যে আমরা ভালোবাসি। শীতকালের এই কনকনে ঠান্ডায় মানে এক মিনিট যেন মেঝেতে পা রাখা যায় না, এক এক সময় যখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে, কিন্তু সেই ঠান্ডাতে আমরা শুধু পায়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রান্না করে যেতে পারি। আমাদের সন্তান, আমাদের বললাম না এক কথায় স্বামী সন্তানদের মুখের দিকে তাকিয়ে, যখন আমরা ধরো বৃদ্ধ হয়ে যাব, এখন তো আমাদের বয়স কম, সবসময় আমাদের শরীরটা চলছে, এক সময় আসবে যখন ইচ্ছে করবে না রান্না করে খেতে, কিন্তু আমাদের কি কোনো অবসর আছে? না। আমাদের হাউসওয়াইফ বলো বা মা বলো, আমাদের কিন্তু কোনো অবসর নেই। যারা হচ্ছে বাবা বা যারা হচ্ছে পুরুষ মানুষ চাকরি করে, তাদের কিন্তু 60 বছরের পর অবসর, তাদের আর কাজ করতে হয় না, বা 60 বছর পর বাজার দোকানটাও না করলে চলে। কিন্তু আমাদের কি চলে? ধরো ছেলেপুলের বিয়ে দিয়ে দেওয়া হয়, মাকে কোনো কাজই করতে হচ্ছে না, কিন্তু ছেলে যখন বলছে মা কষা মাংসটা করে দেবে, মায়ের যতই কষ্ট হোক, হয়তো দাঁড়াতে পারছে না, কোমরে অসহ্য যন্ত্রণা, কিন্তু মা কি কাউকে বুঝতে দেয়? মা একগাল হাসি নিয়ে ছেলের জন্য রান্না করতে চলে যায় যে আজকে যদি আমি মাংসটা একটু ভালো করে রান্না করি, আমার ছেলে দুটো ভাত বেশি খাবে। এই হচ্ছে সংসারের মায়া বন্ধুরা। সংসার এমন জিনিস, সংসারের মায়া ছেড়ে কেউ কোথাও যেতে পারে না, বিশেষ করে সন্তানের মুখের দিকে তাকিয়ে। মানে আমরা জন্মগ্রহণ করি বাপের বাড়িতে, কিন্তু সেই বাপের বাড়িটাও বিয়ের পরে হয়ে যায় আমরা মেয়েরা অতিথি। যখন আমরা যাই কদিনের জন্য ঘুরতে, দু একদিন হয়ে গেলে কিন্তু আমাদের আর ভালো লাগে না, মনে কবে বাড়ি যাব। আমার কেন প্রত্যেকেরই একই অবস্থা। মানে কি বলো তো বন্ধুরা, ভাবতেও অবাক লাগে, যেই বাড়িটা আমার নিজের ছিল, আমি সেখানে জন্মগ্রহণ করেছি, ছোট থেকে আমি আস্তে আস্তে বেড়ে ওঠা, আমার লেখাপড়া শেখা, মানে আমার জীবনের 18 থেকে 20 বছর এখন আর সেখানে আমাদের ভালো লাগছে না। মনে হচ্ছে দুদিনের অতিথি, বাপের বাড়ির লোক বলো বা নিজেদের বলো, তাই মনে হয় নিজেকে। মনে হয় কবে আমার বাড়িতে যাব। আমার এক এক সময় ধরো এত কাজ করতে করতে মনে হয় বাপের বাড়ি গিয়ে একটু বিশ্রাম নিই, ওই যে একটা দিন বিশ্রাম নেওয়ার পর দ্বিতীয় দিন এলে মনে হয় আমার যত খাটুনি হোক না কেন আমার বাড়িটাই যেন আমার কাছে ভালো। আমার কেন হয়তো আমার মতো আমার সমস্ত দিদি বোন আপুদের একই অবস্থা। চলো এদিকে তো চারাপোনা মাছ দিয়ে আলু পটল দিয়ে আদা জিরে ধনে কাঁচা লঙ্কা বেটে ঝোল বসিয়ে দিলাম, আর এদিকে কলমি শাক বসিয়ে দিলাম। কালকেও করেছিলাম, কি বলো তো কলমি শাক না আজকে যদি না করতাম শুকিয়ে যেত। চলো এদিকে একটু জলখাবারের তরকারি খেতে তো হবে, বক বক করলে কি শুধু তোমাদের সঙ্গে হবে বলো না। 9টা বেজে গেছে, আর সকাল থেকে কাজ করে করে ছুঁচোতে ডন মারা শুরু করে দিয়েছে পেটের ভেতরে। দুটো না খেলে হবে না বুঝলো বন্ধুরা। আর তোমাদের বলছি খাবো খাবো, কিন্তু খাওয়া কি হবে? এই ধরো এই তরকারিটা করে রাখছি, খেতে খেতে হয়তো 1.5 ঘন্টা পর। কারণ হচ্ছে সংসারে সবাইকে তো দেবো, তারপর ধরো ওদের ছজনকে তো আগে দিতে হবে, তারপর নিজের কথা চিন্তা করতে হবে। আমরা যারা বাড়ির গৃহিণী বা বাড়ির যে মহিলারা হেড অফ the family, তারা কি নিজের কথা চিন্তা করি?
ধরো আমরাই তো রান্না বান্না করছি, কিন্তু সবচেয়ে বড় মাছের পিসটাকে আমরা নিজেদের পাতে নিয়ে নিই না বন্ধুরা, সেই পিসটা হয়তো স্বামী না হলে ছেলেদের পাতে দিই। এই হচ্ছে আমাদের জীবন। আমরা নিজেদের আগে আগে আমার ছেলেপুলের কথা, আমার স্বামীর কথা, আমার সংসারের কথা চিন্তা করি। জ্বরে আমরা নড়তে পারছি না, মাথায় অসহ্য যন্ত্রণা, তাও দেখি একটু উঠে যদি ডাল আলু সেদ্ধ ভাতটা করে দেওয়া যায় তাহলে আমার ছেলেরা দুটো খেতে পারবে, তাই না বন্ধুরা? এই হচ্ছে একজন সংসারী নারীর আত্মকথা। সে নিজের আগে ভাবে, সংসারের আর মানুষগুলোর কথা। এই আমি ধরো সকাল থেকে উঠে এত পরিশ্রম করি, আমি তো বেলাতেও রান্না করতে পারি, কিন্তু না ধরো দু ছেলে আছে, আমার দু ছেলের একটু রুটি আলু চচ্চড়ি করলে হয়ে যায়, তারপর স্নান করে তো বেলায়, কিন্তু আমার দেওর খেয়ে বেরোবে, আমার শ্বশুর বয়স্ক মানুষ, তার সকালে একটু ভাত লাগবে, না হলে বেলায় সে খাবে না। এই সাত পাঁচ চিন্তা করতে করতে আমরা আমাদের আমিকে হারিয়ে ফেলি, তাই না বন্ধুরা? আমি কেন, আমার মতো সবারই একই অবস্থা। আমরা নিজেদের আগে সবার কথা চিন্তা করি। সবাইয়ের কথা বলা ভুল, এক একজন শুধু নিজের স্বামী আর সন্তানদের কথা চিন্তা করে। শ্বশুরবাড়ির বাকি লোক খেলো কি খেলো না, কি তাদের শরীর খারাপ ভালো মন্দ তারা দেখে না। তারা নিজেদের মতো মানে নিজের ফ্যামিলিটুকু, স্বামী সন্তান আর নিজে ভালো থাকলেই হলো। কিন্তু আমি তো সব পারি না, কারণ আমার সেরকম মানে মনোবৃত্ত না যে হিংসা করব। সংসারে যখন এতগুলো লোক আছে তখন সংসারটা আমার হচ্ছে সবাইকে নিয়ে সংসারটা। সংসার কাকে বলে? যখন ধরো বিয়ে হচ্ছে একজন ছেলে আর মেয়ের মধ্যে, কিন্তু বিয়েটা হয় কিন্তু শুধু ছেলে মেয়ের মধ্যে না, দুটো পরিবারের মধ্যেই কিন্তু গাঁটছড়াটা বাঁধা হয়। না হলে কী বলো তো বন্ধুরা, না হলে তো দুটো ছেলে মেয়ে বিয়েটা এমনি হয়ে যেত। তাহলে কি পরিবারের মানুষরা বসে একসঙ্গে আলোচনা করে সব ঠিকঠাক করতো? আমি তো তাই মনে করি। হয়তো তোমরা বলতে পারো আমি হচ্ছি ব্যাকডেটেড, কিন্তু না, ওই যে বললাম যার যেমন মনোভাব, হয়তো আমি ভুল, তোমরাই হয়তো ঠিক। আমার যেটুকু মনে হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে বড় ছেলেও কিন্তু খেয়ে থালা দিয়ে গেল, স্কুলের জন্য বেরোবে। আর সেই আমি কোন সকাল থেকে উঠে কাজ করছি, আমার যেন আর কাজের শেষ হচ্ছে না। এই যে স্নান করে চলে এলাম, আর একটু বেশি তেল দিয়ে দিয়েছি, এত বড় হয়ে গেছে চুলটা, আর প্রচণ্ড পরিমাণে জট ধরে যাচ্ছে। আর আমি একদম তেল ছাড়া না চুল কন্ট্রোল করতে পারি না। তোমরা হয়তো বলতে পারো দিদিভাই এখন তো লোকে তেল লাগায় না, কিন্তু কী বলো তো ওই যে অভ্যাস, একটু বেশি করে তেল না চুলের ভেতরে দিয়ে দিলে কী বলো তো চুলের জটগুলো ছেড়ে যায়। আর চুল উঠে গেলে আমার এত মন খারাপ হয়, তাতে আমাকে একদিন যদি না খেতে দাও কোনো ব্যাপার নয়, চুল উঠে গেলে প্রচণ্ড খারাপ লাগে জানো, প্রচণ্ড, এক কথায় যাকে বলতে পারো শখের জিনিস। চলো অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় 9টা 15-র মতো বাজে। আর রান্না বান্না করতে চলে এসেছি। ওদিকে ছেলেকে পড়িয়ে তুলে দিলাম, আর কাটাকুটিটা করে রাখি বলে একটু সুবিধে, সকালে মশলাটাও করে রাখি, কারণ একার হাতে করতে হবে তো এতগুলো লোকের রুটি তরকারি আবার খেতে দেওয়া, মুখের তো কথা, মুখের কথা বলো না। মানে একটা মেয়ে যে একদিন বাপের বাড়ি যখন থাকতো কিছুই করতাম না, এক কথায় যাকে বলে, মানে রান্না একটা আলু ভাজা পর্যন্ত ভাজতে পারতাম না, কিন্তু আজকে হয়ে গেছে একদম পাকা গিন্নি। মানে এত বড় সংসারে রান্না বান্না, এর সঙ্গে ধরো লোকজনও আসে, মানে আমরা তো সমাজবদ্ধ জীব, সমাজে যখন থাকছি লোকজনকে নিয়েই বাস করতে হয়। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি লোকজন আসে, মানে আমাদের এতজন লোকের রান্না, আবার লোকজন এলে তাদের রান্না, কিন্তু কোনো ব্যাপারই নয়। বললাম না, একদিন একটা কাজ না করা মেয়ে আর শিখে গেছি সম্পূর্ণ কাজ করা। একটু কথাতে ফোঁপানো মেয়েটা শিখে গেছি হাজারো দুঃখে নিজের চোখের জলটাকে রুকিয়ে রাখা। একটু কেটে গেলে চেঁচিয়ে বাড়ি মাত করা মেয়েটা শিখে গেছি হাজার যন্ত্রণাকেও হাসি মুখে সহ্য করা। এই হচ্ছে একজন সংসারী মেয়ের আত্মকথা। সংসারটা না করলে হয়তো বুঝতেই পারতাম না যে সংসার কাকে বলে। মায়ের কাছে যখন থাকতাম ওই তো সকালে উঠে পড়তে বসা, তারপরে কোনো রকমে বিছানাটায় ঝ্যাঁটা বুলিয়ে স্নান করতে চলে যেতাম, এসে খাওয়া দাওয়াটা সেরে স্কুল ড্রেস পরে চুলটা বেঁধে বেরিয়ে পড়তাম। না ছিল কোনো দায়িত্ববোধ, না ছিল কোনো কর্তব্য, খালি নিজের জন্য সময়। কোথাও গেলে সাজুগুজু করে বেরিয়ে যেতাম, তখন জানতামও না যে একটা মানুষ বেরিয়ে যাচ্ছে বাইরে, বাকি মানুষগুলোর কত কাজ। আজকে আমি সংসারী হয়েছি, আজকে বুঝতে পারি যে একটা মানুষেরও নেমন্তন্ন যদি থাকে, বাকি বাড়ির বাকি মানুষগুলোরও অনেক কাজ থাকে। সংসার, আমি তো মনে করি প্রত্যেক মানুষকেই সংসার করা উচিত, কারণ সংসার করলেই আমরা সংসারের আসল মর্মটা বুঝতে পারবো। আর যদি আমার বিয়ে না হতো আমি কি বুঝতে পারতাম সংসারের সার কথা কাকে বলে, বা যে সন্তান সুখ বলো না, মানে আমাদের যে এই যে মানব জন্মের সবথেকে শ্রেষ্ঠতম সম্পদ হলো সন্তান। আমাদের ভগবানকে মানে যদি মৃত্যুর পর ভগবান বলে যে তুমি যে এতদিন সংসার করলে বা তুমি যে ছিলে পৃথিবীতে তুমি কী পেয়েছো, আমি বলবো আপনি আমাকে শ্রেষ্ঠতম উপহার দিয়েছেন আমার সন্তান। সন্তানের মতো বড় উপহার নেই বন্ধুরা। সন্তানদের হাসি মুখের দিকে তাকিয়ে একটা মা সারা জীবনটা ত্যাগ করে দিতে পারে। অনেকের স্বামী ভালো হয় না, মারধর করা, ঝগড়া, অশান্তি খেতে পায় না, কিন্তু সে কিন্তু বেরিয়ে যায় না সন্তানদের মুখের দিকে তাকিয়ে। সন্তান যে একটা মায়ের কাছে কি, তা আমরা একজন মাই বুঝি। হাজারো দুঃখ কষ্টের ভেতরেও আমরা সন্তানদের মুখের দিকে তাকিয়ে সমস্ত কষ্ট বেদনা ভুলে যাই। এ শুরু হয় সন্তানদের জন্ম দেওয়ার দিন থেকে। ওই মৃত্যু যন্ত্রণাকেও আমরা হাসি মুখে মেনে নিই। এই হচ্ছে সংসারের ইতিকথা। তাহলে বন্ধুরা চলো, অনেকটাই রাত্রির হয়ে গেল, সবাইকে খেতে দিচ্ছি, আর তোমরাও রাতের ডিনারটা কমপ্লিট করে নাও। আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।